হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমরা এখন আছি হচ্ছে মাদারীপুরের মাস্তাপুর হর্টিকালচার সেন্টার। এখানে আপনার বিভিন্ন প্রজাতির গাছ কিনতে পারবেন এবং ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো এখানে আম গাছই আছে আসলে বিভিন্ন কোয়ালিটির। তো আপনারা দেখেন এই জায়গায় কত সুন্দর সুন্দর আম গাছ আছে এবং বিভিন্ন প্রজাতির এই জায়গায় গাছ আসলেই অল্প দামে কিনতেও পারবেন। আপনারা ঘুরে ঘুরে বিভিন্ন প্রজাতির গাছ এই জায়গায় আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে সিঁদুরে আম, দেখেন পুরো কালারিং। এই যে একটা সিঁদুরে আম গাছ। তো এই আমগুলো আসলে এই গ্রাম অঞ্চলে বেশি একটা দেখা যায় না। তো এই যে এই শেডের ভিতর অনেক প্রজাতির গাছ এরা রোপণ করেছে এবং বিভিন্ন কলম থেকে ছোট ছোট গাছে বিভিন্ন ফলন ফল ধরেছে। এই যে আম, খালি আম গাছই অনেক। এই যে হর্টিকালচার সেন্টার, এখানে বিভিন্ন গাছের কলম কেটেও পরীক্ষা নিরীক্ষা করে এরা গাছ তৈরি, মানে নতুন নতুন গাছ তৈরি করে এবং যাতে অল্প তাড়াতাড়ি ফলন ধরে এই জন্য এরা মানে সব পরীক্ষা নিরীক্ষা করে এই জায়গায়। একদম ছোট ছোট গাছ এই জায়গায় দেখেন, বিভিন্ন প্রজাতির গাছ। তো এই যে অনেক দূর, অনেক দূর পর্যন্ত আসলে এই যে গাছ আছে। এই যে লিচু ধরেছে দেখেন, পেয়ারা গাছ আছে বড়, কিছু বড় গাছ লাগায় এরা পরীক্ষাও করছে যে আসলে ফলন ধরে কেমন। এই যে এই জায়গায় ফুল গাছ আছে, আর ঔষধি গাছ আছে। এই যে আমের চারা, এই চারাগুলাও বিক্রি করে। এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রজাতির আম গাছ এই জায়গায় আছে। এই যে আম গাছ, এখানে বিভিন্ন কোয়ালিটির আম আছে, লিচু গাছ আছে, নারকেল গাছ আছে, আরো বিভিন্ন কোয়ালিটির গাছ এই জায়গায় আসলে পেয়ে যাবেন সহজেই।
কাঁঠাল গাছ আছে, লিচু গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন কত ধরনের চারা এই জায়গায়, মানে কলম কাটা চারা, এগুলো আসলে অল্প দামে বিক্রি করে। যে পেয়ারা গাছের চারা, পেয়ারা অলরেডি ধরেছে ছোট ছোট গাছে, কত সুন্দরভাবে পেয়ারা ধরেছে। এই যে গাছের কলম কেটে এরা রেখে দিয়েছে। এই যে এই কলম থেকেই আস্তে আস্তে গাছ বড় হচ্ছে ছোট একটা মাটির দলার ভিতরে। এই যে কিছু ছোট ছোট কি গাছ আনি লাগায় রাখছে বুঝতেছি না, জাম গাছ। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এই যে হচ্ছে নিম গাছ, এই যে এটা হচ্ছে পেয়ারা, লাল পেয়ারা গাছ, সুপারির চারা। মানে এখানে প্রায় অনেক ধরনের মানে চারা পেয়ে যাবেন সহজে এই জায়গায় আসলে। তো বন্ধুরা, ভিডিও দেখতে থাকেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দেখেন বন্ধুরা, এই যে কত ধরনের এখানে ফুল গাছ আছে। তারপরে এগুলা জানি কি গাছ, এইটা জানি কি, লেবুর চারা আছে। এই যে দেখেন বন্ধুরা, কাঁঠাল ধরেছে কত সুন্দর, একবারে কলম করা গাছ মনে হচ্ছে, ছোট গাছে অনেক কাঁঠাল ধরেছে। এগুলো হচ্ছে জাম্বুরা গাছ,
সিসি ক্যামেরা আছে।
সবেদা গাছ।
হ্যাঁ।
এই যে অনেক জাম্বুরা ধরেছে এই জায়গায়। এই যে ও সূর্যমুখী ফুল গাছ, এগুলা
দেখি কামটা সূর্যমুখী ভুল হয়ে গেছে।
কত বড় বড় সূর্যমুখী ফুল ধরেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং আগামী নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার।